রান্না করে খাওয়াতে এবং খেতে খুব পছন্দ করি, তাই চেষ্টা করি প্রিয়জনদেরকে কিংবা পরিবারদেরকে নূতন নূতন কোনো রেসিপি খাওয়ানোর জন্য। আমি আজকে রান্না করতেছি মুরগির মাংসের জল বড়া। আমরা ডিমের জল বড়া খেয়েছি, চিংড়ি মাছের জল বড়া খেয়েছি, মুরগির মাংসের জল বড়া কি আপনারা কখনো খেয়েছেন? আজকে আমি সেই মুরগির মাংসের জল বড়া রান্না করে আপনাদেরকে দেখাবো। এই মুরগির মাংসের জল বড়াটা খেতে খুবই মজা, আপনিও ট্রাই করতে পারেন। যারা গ্রামে থাকেন, ফ্রিজে মাংস কম আছে, মেহমান চলে আসছে, কিংবা শহরে থাকেন, লোকের অভাবে বাজার করানো যাচ্ছে না, তাই অল্প মাংস দিয়েও এভাবে অনেক লোককে খাওয়ানো যেতে পারে। এটা খেতে যেমন মজা, তেমনি ইউনিক একটা রেসিপি বলতে পারেন। মাংস রান্না করার জন্য যে যে মশলাগুলো প্রয়োজন হয়, আমি এখানে সব মশলা দিয়ে সুন্দর করে কষিয়ে নিচ্ছি। আমি সবসময় বলি, মশলাটা যত সুন্দর করে কষাবেন সময় নিয়ে, ততটা যে কোনো তরকারি কিংবা মাছ কিংবা মাংস খেতে মজা হবে। তাই আমি এখানে সব মশলাটা দুবার পানি দিয়ে কষিয়ে নিচ্ছি, যেন সুন্দর একটা সেন্ট চলে আসে এবং তেল ছেড়ে দেয়। আমার মশলাটা কষানো হতে থাক, এর ভিতর আমি মাংসের কিমাটা তৈরি করে নিই। আমি এখানে চার পাঁচ পিস বুকের মাংস নিয়েছি মুরগির, ধরেন একশো গ্রামের মতন হবে মুরগির মাংস। আর এক মুঠ মুসুরির ডাল আমি আগে থেকে ভিজিয়ে রেখেছিলাম, ওটা দিয়ে দিলাম। দিয়েছি একটি পেঁয়াজ কুচি করে ও তিনটি শুকনা মরিচ। এই সব উপকরণ আমি ব্লেন্ডার করে তারপরে এখানে কিছু মশলা আমি অ্যাড করছি, হলুদ, মরিচ, জিরা, একটু আদা, লবণ, এগুলো অ্যাড করে আমি দিয়ে দিলাম তিন চার চামচের মতন কর্নফ্লাওয়ার ও একটি ডিম ফাটিয়ে। এগুলো সব দিয়ে আমি ভালো করে হাত দিয়ে মথে নিলাম। এদিকে আমার মশলাটা কষানো হয়ে গেছে, তেল ছেড়ে দিয়েছে। এখন আমি এর ভিতর পরিমাণ মতন পানি দিয়ে দিচ্ছি, আমার যতটুকু পানি প্রয়োজন আর কি। আর আপনারা কে কোথা থেকে আমার ভিডিওটি দেখছেন অবশ্যই আমাকে একটি লাইক কমেন্ট করে আমার পাশে থাকবেন, আমি যেন আপনাকে একটি ধন্যবাদ দিতে পারি। আর যদি সম্ভব হয় আমার ভিডিওটি শেয়ার করে দিবেন, আপনার বন্ধু বান্ধব আত্মীয় স্বজনকে দেখার সুযোগ করে দিবেন, তারাও যেন আমার ভিডিওটিতে একটু হলেও উপকৃত হয়। আমি এখন এই মাংসের কিমাটা এর ভিতর ছোট ছোট বলের আকৃতি করে দিয়ে দিব। এটা কিন্তু ফুলের ডাবল হবে, তাই আমি ছোট ছোটোভাবেই এর ভিতর দিয়ে দিব। এটা ফুলের ডাবল হয় বেশে উঠবে। আর আমি দেওয়ার পরে সাথে সাথে নাড়া দিব না, যেহেতু সাথে সাথে নাড়া দিলে এটা গলে যেতে পারে, তাই ফুটে যাওয়ার পরে আমি আস্তে আস্তে নাড়া দিয়ে এটা উল্টিয়ে দিব এবং ঢাকনা দিয়ে ঢেকে দিব। আমার এখানে একটু ভুল হয়েছে, এই জন্য দুঃখিত।
তবে ঝোলটা একটু ফুটে গেলে এই মাংসের কিমাগুলো দিলে ভালো হতো। আপনারা চেষ্টা করবেন ফুটে যাওয়ার পরে মাংসের বড়াগুলো ছাড়ার জন্য। তারপর আমার কোনো সমস্যা হয়নি, একটা বড়াও ভেঙে যায়নি। আমি এখন প্রতিটা বড়া আস্তে আস্তে উল্টিয়ে দিচ্ছি এবং ঢাকনা দিয়ে ঢেকে দিলাম। দেখেন মাশাল্লাহ মাশাল্লাহ, দেখেন আমার মাংসের জল বড়াগুলো কতটা ফুলে ডাবল হয়ে গেছে এবং খুবই সুন্দর একটা সেন্ট চলে আসছে আলহামদুলিল্লাহ। এখানে আমি কিছু কাঁচামরিচ দিয়ে দিলাম একটু সুন্দর সেন্ট আসার জন্য। তারপরে আমি দিয়ে দিচ্ছি দু চামচের মতন ঘি। আমি এই ঘিটা দেওয়ার পরে এক মিনিট পর আমি চুলাটা অফ করে দিব। এই যে একটু নাড়া দিয়ে আমি ঘিটা মিশিয়ে দিলাম। এখন আমি চুলাটা অফ করে দিব। আমি চুলা অফ করার পরে পাঁচ মিনিট পর আমার মাংসের জল বড়াটা বাটিতে তুলে নিলাম। দেখেন কতটা লোভনীয় হয়েছে। এখন আমি এর উপর কিছু ভাজা জিরা, দারুচিনি, এলাচের গুঁড়ো ছিটিয়ে দিব সুন্দর একটা সেন্ট আসার জন্য। এই মশলাটা আমি আগে থেকেই তৈরি করে রাখি। রান্নার পরে প্রতিটা মাছ কিংবা মাংসে আমি একটু দেওয়ার চেষ্টা করি, যেটা দেওয়া যায় আর কি। আলহামদুলিল্লাহ, এটা হচ্ছে আমার মাংসের জল বড়ার ফাইনাল লুক। এটা খেতে খুবই মজা হয়েছিল, সকলে খেয়ে খুবই প্রশংসা করেছে। আমিও খেতে বসে গেলাম ভাত নিয়ে। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার জন্য দোয়া করবেন, আমিও আপনাদের জন্য দোয়া করি। সকলে এগিয়ে যান।
এই ভিডিওটি আমি একবার আপলোড দিয়েছিলাম একটা আপুর রিকোয়েস্টে, এই ভিডিওটি আমি আবার আপলোড দিলাম। সকলকে দেখার আমন্ত্রণ রইল, আশা রাখি উপকৃত হবেন।
আর সকলের কাছে অনুরোধ, কে কোথা থেকে আমার ভিডিওটি দেখছেন অবশ্যই আমাকে একটি কমেন্ট করে জানাবেন, আমি যেন আপনাকে একটি ধন্যবাদ দিতে পারি। আল্লাহ হাফেজ।